শিকার ছিলাম, আপনারা মনে হয় ইতিমধ্যে হয়তো জেনেছেন। আমরা আসলে এই পদোন্নতি পেয়ে এখানে এসেছি। তো এটা আসলে ফিফটিন বিসিএস এর আরো আগেই পদোন্নতি পাওয়ার কথা ছিল। তো আমরা এর জন্য তাদের কাছে আসলে তাদের রক্তের কাছে আমরা আসলে ঋণী এবং এখানে আমাদেরও কমিটমেন্ট আছে। আমরা আমরা জানি যে সিলেট একটি শান্তিপ্রিয় পুণ্যভূমি, এখানে আমাদের একটা পবিত্র নগরী হিসাবে আমরা এটা, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। এবং আমি এখানে বিভিন্ন জনের সঙ্গে আমরা অন্যান্য অকেশনেও সিলেটে এসেছি। সিলেটে আসলে সবসময় আমাদের একটা আত্মার টান রয়ে গেছে। এবং অফ the record আমি আসলে একটু অপ্রাসঙ্গিক হলেও ছাত্র অবস্থায় আমি আসলে নাইনটিন নাইনটি নাইনে নাইনটি ওয়ানে ইংল্যান্ডে যাওয়ার সুযোগ হয়েছিল। সেই সময়ও আমি দেখেছি ওখানে সিলেটে আমাদের যারা ভাই বোনরা আছেন তাদের প্রতি আসলে এখনো আমি স্মরণ রাখি, তাদের যে আতিথেয়তা এবং আমাদের প্রতি যে দরদ দেখিয়েছিলেন, আমি সত্যি মানে আমি খুঁজে পাই এখন তাদেরকে মনে হচ্ছে আমার আবার যদি তার কাছে পেতাম তাহলে যে কত মানে এত ভালো লাগতো। তারা আমাকে সে যে সম্মান দিয়েছেন যে আমরা যেন বাইরের দেশ বাংলাদেশ থেকে গেলে মনে হয় আপন ভাই আসছে, সেই হিসাবে এমনিতেই আমার একটা আলাদা একটু টান রয়ে গেছে। আমি বিশ্বাস করি আপনারা যারা এখানে আমাদেরকে যে পরামর্শ দিয়েছেন বিভিন্ন বিষয়ে, কারণ আপনাদের দীর্ঘ অভিজ্ঞতা আছে, পুলিশ এবং প্রিন্ট এবং প্রেস আসলে একই সাথে কাজ করলে কোনো জায়গায় কোনো অপরাধ এখানে আমি মনে করি, এবং সেখানে আমরা জনগণকে যদি সম্পৃক্ত করতে পারি এবং এখানে যারা রাজনৈতিক যদি এই মুহূর্তে নেতৃত্ব ওইভাবে না থাকলেও বিভিন্ন সুশীল সমাজ আমাদের আছে, তাদেরকে যদি আমরা সম্পৃক্ত করে যে বিষয়টি আপনারাও বলেছেন জনতার পুলিশ হওয়া দরকার। আমরা তো কোনো দলীয় পুলিশ হতে চাইনি, আমরা কোনো দল দাস হয়ে কাজ করতে চাই না, আমরা তো পাঁচ বছরের চাকরি করি না, আমরা চাকরি করি, আমাদের নিয়ম নীতি আছে, একটি প্রজাতন্ত্রের যে কর্মচারী হিসাবে আমাদের যে দায়বদ্ধতা আছে, মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা আছে, সেই জায়গা থেকে আমরা আসলে কাজ করতে চাই। এবং সেই আমাদের বিশ্বাস, আমরা আমাদের সেই অভিজ্ঞতা আছে, বাংলাদেশ পুলিশের সেই সক্ষমতাও আছে। আমরা যখন জাতিসংঘে কাজ করেছি তখন কিন্তু তারা আমাদের ভূয়সী প্রশংসা করেছে। আমরা কেন আমাদের দেশের মানুষকে সেবা দিতে পারবো না? অবশ্যই পারবো। আমাদের যে সকল বাধা বিপত্তি আপনারা সব জানেন, তো সেগুলা এই মুহূর্তে আমাদের আমরা একটি নতুন বাংলাদেশের স্বাধীন পুলিশ হিসাবে আমাদের উপরও অনেক দায়িত্ব রয়ে গেছে। এবং বিশেষ করে যেহেতু আমি মেট্রোপলিটন পুলিশ কমিশনার হিসাবে এইখানে যেন মেট্রোপলিটন সহ এখানে আমরা ডিআইজি সিলেট আমারই বন্ধু ব্যাচমেট এবং সে অত্যন্ত ভালো অফিসার, আমরা ঐক্যবদ্ধভাবে এখানে একসাথে আমরা কমিটেড যে পুরা সিলেটকেই আমরা যেন একটি শান্তির নগরী, পুণ্যভূমি বলতে যে পবিত্র নগরী হিসাবে যাতে এখানে কাজ করতে পারি সে বিষয়ে আমরা অত্যন্ত কমিটেড আছি। আমরা অত্যন্ত দৃঢ়তার সাথেই বলতে চাই, এখানে যে সকল ঘটনাগুলো ঘটেছে, পুলিশের যে সকল অতি বাড়াবাড়ির কারণে যে ঘটনাগুলো ঘটেছে, তাদেরকেও অবশ্যই আইনের আওতায় তারা আসবে। এবং সারা বাংলাদেশেই কতিপয় পুলিশ সদস্য যারা অতিমাত্রায় অতি উৎসাহী হয়ে দলীয় লেজুড়বৃত্তি করার কারণে আজকে পুলিশের যে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আমরা আপনাদের সাথে একমত যে তাদেরকেও আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদেরকেও বিচারের ব্যবস্থা, একই সাথে বিভাগীয় যে সকল ব্যবস্থা আছে সেটি ইনশাআল্লাহ অবশ্যই করা দরকার। এবং সেটা করলে পরবর্তীতে ভবিষ্যৎ প্রজন্ম আর কখনোই এই ধরনের অপকর্ম বা অপেশাদার আচরণ আর কখনো কেউ করার দুঃসাহস দেখাবে না। আপনারা বলেছেন, আমি আমার শহীদ সাংবাদিক তোরাব ভাইয়ের যাতে তার আত্মার আমরা যাতে শান্তি পাই, যদি আমরা সুষ্ঠু তদন্ত করে সেটা সঠিক বিচার করতে পারি। এখন তাকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, তার পরিবার পরিজনের প্রতি আমাদের সমবেদনা আছে এবং আমি আমরা বিশ্বাস করি এটির যদি সঠিক সুষ্ঠু তদন্ত ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করব। আমাদের তরফ থেকে সর্বাত্মক এখানে যে অপরাধী সে অপরাধী, এখানে সে কি পুলিশ না পাবলিক নাকি কি কোন কোন দলে ছিল সেটি আসলে দেখার বিষয় না। আমরা অপরাধীকে অপরাধী হিসাবেই চিনব এবং কোনোভাবেই আমরা কোনো হত্যা, ধর্ষণ বা অন্যান্য গুরুতর অপরাধী করে পার পেয়ে যাবে সেই পুলিশ আমরা আসলে দেখতে চাই না এবং সেই পুলিশের সদস্য আমরা হতে চাই না। আমরা মাথা উঁচু করে গর্ব করে যাতে এখানে মানুষের পাশে দাঁড়াতে পারে, শান্তিপ্রিয় মানুষ বিশেষ করে যারা আসলে যাদের বলার জন্য কেউ থাকে না। আপনারা বলেছেন যে অটো টেম্পো যে উনি একজন আসলে তাদের পাশে কেউ থাকে না, আমরা আসলে ওই পুলিশিংই করতে পছন্দ করি, কেউ বলবে না তার জন্য আমরা থাকবো, আমরা সবাই মিলে থাকবো। এবং আপনাদের সেই আমি লক্ষ্য করেছি আপনাদের যে যে ধরনের চিন্তা চেতনা, এইটির ক্ষেত্রে আমার মনে হয় আমাদেরও অনেক সহযোগিতা সহজ হবে। এক্ষেত্রে আপনারা আমাদেরকে একটু তথ্য দিয়ে সঠিক তথ্যটা পেলে আমাদের জন্য একটু সহজ হবে। যদি সেক্ষেত্রে ভিডিও ক্লিপ থাকে যারা অস্ত্রধারী ছিল, সেটি আসলে একটি আতঙ্কের বিষয়, এটা সকলের জন্যই তো। এবং এই অস্ত্রগুলা তাদেরকে তো নির্দেশনা দেওয়ার পরেও যারা জমা দেন না, আমরাও আজকে আপনাদের মাধ্যমে অত্যন্ত কঠোরভাবে আমরা বলতে চাই যে তাদেরকে আমরা, তারা কেন, তার কি উদ্দেশ্য কি তাদের, তারা এখানে এক ধরনের সন্ত্রাসী বা অন্য রকমের তাদের যে দুর্বৃত্ত করার মানসিকতা থাকে, সেক্ষেত্রে আমরা যারা সচেতন নাগরিক আপনারা যারা আছেন এবং আমরা আমাদের তরফ থেকে এক্ষেত্রে বিন্দুমাত্র কোনো ছাড় দেওয়া হবে না, কঠোর হস্তে আমরা এটা অবশ্যই দমন করবো ইনশাআল্লাহ। আপনারা বলেছেন যে পুলিশের উপস্থিতি একটু আসলে কম দেখা যাচ্ছে ক্ষেত্রে ক্ষেত্রে।
তবে সেটা আপনারা সকল সবকিছুই জানেন যে আসলে একটি ঘটনার পরে এবং পুলিশের উপরে যে ধরনের কিছু নিরীহ নির্দোষ পুলিশও আসলে পুলিশ হলেই সেটা আসলে যে আমরাও তো যেমন আমরা যে ক্ষেত্রে ক্ষেত্রে আমরা তো ভিকটিম ছিলাম, আমরা নিজেরাও ভিকটিম ছিলাম। এখন পুলিশ হলেই অনেক সময় একটা সেন্টিমেন্ট, এটা আমি জনগণের কোনো দোষ দিব না, এটা আমাদের কারণে এটা তৈরি হয়েছে এবং সেক্ষেত্রে আসলে কেউ কেউ হয়তো তারাও এরকমভাবে হত্যার শিকার হয়েছে। এবং এই সকল ঘটনার প্রেক্ষিতে আমাদের যারা সব পুলিশ সদস্য আছে তাদের নৃশংসতা তারাও তো দেখেছে, এ কারণে তারাও ক্ষেত্রে ক্ষেত্রে একটা তাদের মনোবল এবং ভীতি সঞ্চার করেছিল, এটা সত্য। আমরা তাদেরকে তাদের মনোবল বৃদ্ধি করার জন্য আমি আসার সাথে সাথেই এই সকল পুলিশ সদস্য এবং ফোর্সের সাথে প্রথমত আমি আমার ঘরকে সঠিক করার চেষ্টা করেছি যে আমাদেরকে এখন বসে থাকার সময় না, এখন আমাদেরকে দায়িত্ব পালন করার সময়, তোমাদের ভয় পাওয়ার কিছু নয়, তোমরা যদি অন্যায় না করো, কেউ যদি অন্যায় অপরাধের সাথে জড়িত না হয় তার তো ভয় পাওয়ার কিছু নাই। এবং জনগণ সঠিকভাবে আমাদেরকে ভালোবাসে, আমরা জানি। এবং সেও যখন মাঝখানে আপনারা দেখেছেন যে রাজারবাগে এক ধরনের বিদ্রোহের ভাব ছিল, আমরা কিন্তু সেই সময় ঢাকাতেই ছিলাম, আমরা কিন্তু ভয় পাই নাই। আমরা ওইখানে যে না এই পুলিশকে আমাদের নেতৃত্ব দিতে হবে এবং এই পুলিশ বাহিনী এটা আসলে জনগণের আর জন আকাঙ্ক্ষা পূরণ করতে হলে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। আমরা সেই সময় পাশে থেকে তাদেরকে উদ্বুদ্ধ করে যেন কেউ কোনো গোষ্ঠী তাদেরকে এরকম কর্মবিরতি বা পুলিশের এটা কর্মবিরতি করার কোনোভাবেই পুলিশ কখনো করতে পারে না এবং এটা হয় না, এটি ইতিহাসে নাই। আমরা সেই জন্য আমরা তাদেরকে, তারাও সেখান থেকে বুঝতে পারছে যে না, আমরা আমাদেরকে কাজ করতে হবে, দায়িত্ব পালন করতে হবে এবং সবকিছু মিলিয়ে তারা উপলব্ধি করছে। এবং আমার বিশ্বাস সিলেটে মেট্রোপলিটন পুলিশ এবং সিলেট রেঞ্জে যারা পুলিশ আছেন ডেফিনেটলি তারাও কিন্তু এখন রিয়েলাইজ করছে যে না, আমরা এখন দায়িত্ব পালন করব এবং সঠিক দায়িত্ব পালন করব। আমরা ঘুষ দুর্নীতিমুক্ত একটি সুন্দর সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, যাতে করে আমাদের নিজেদের আত্ম উপলব্ধি যেন আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের কাছ থেকে একটা সুন্দর দেশ পায়, সুন্দর এই বা আমরা যে যেখানে চাকরি করি বেসিক্যালি আমরা তো অনেকটা ওই এলাকার জনগণ বা ওই এলাকার সিটিজেনের মতোই আমরা আসলে ওই দায়িত্ব বোধ থেকে আমরা কাজগুলো করে থাকি। আমি বিশ্বাস করি যে আগামীতে ইনশাআল্লাহ আমাদের যে সুযোগ এখন আমাদের সেই সেটি কাজ করতে হবে। আপনারা সবই তো জানেন, আমরা আমি আমার কাছে যে একটা দেশে আপনি খেয়াল করে দেখেন যে পুলিশের সিনিয়র অফিসাররা তো পালিয়েছে এবং একই সাথে আপনারা দেখেন বায়তুল মোকাররমে খুদুই পর্যন্ত পালাতে হয়। এটা এমন একটি মানে আমরা কোন পর্যায়ে গিয়েছিলাম যেটা অত্যন্ত মানে চিন্তাই করা যায় না, দুঃখজনক। তো কোথায় আমরা ছিলাম? এবং এই সকল আমরা যখন আয়নাঘরের দৃশ্যগুলো আসলে যাদের কাছ থেকে শোনার পরে আমার কাছে মনে হয় আমরা কি মানুষ ছিলাম, আমরা কি এত এত বড় বড় নৃশংস হতে পারে আমরা? এটা স্বাধীন দেশে হতে পারে না। এই জন্য আমরা বিশ্বাস করি যে আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করব। আপনারা আমরা এটা শুধু কথার কথা নয়, আমরা আমাদের কাজের মধ্য দিয়ে প্রমাণ করব যে আমরা জনতার পুলিশ। এই জনগণ, এই যারা শান্তিপ্রিয় জনগণ, আমাদেরকে একসাথে থাকবো, আর যারা দুর্বৃত্ত তাদেরকে আমরা কঠোর হস্তে আমরা দমন করব।